নজিরবিহীন মৃত্যুময় দিনের দায়। ২০২৪-এর জুলাইয়ে যা ঘটল তা স্বাধীন বাংলাদেশের ইতিহাসে নজিরবিহীন। এত মৃত্যু এর আগে কোনো আন্দোলনে ঘটেনি। বাবার কোলে শিশু মারা যাচ্ছে, ঘরের জানালা বন্ধ করতে গিয়ে মারা গেছে বাচ্চা ছেলে। এত রাবার বুলেট, এত কাঁদানে গ্যাসের শেল, এত সাউন্ড গ্রেনেড, এত গুলি আর কোনো সময় ছোড়া হয়েছে বলে আমাদের মনে পড়ে না। আন্দোলন দমনে বা পুলিশ উদ্ধারে হেলিকপ্টারের ব্যবহার এর আগে হয়েছে কি? সারা দেশে একযোগে এত মানুষ রাস্তায় নেমেছিল কিনা সেটাও আমাদের স্মৃতিতে নেই। ১৪ জুলাই ২০২৪ শিক্ষার্থীরা যেদিন রাষ্ট্রপতির কাছে স্মারকলিপি দিতে গেল, সেদিনও যদি মীমাংসার উদ্যোগ নেওয়া হতো, দায়িত্বশীল স্থানীয়রা যদি শিক্ষার্থীদের সঙ্গে বসতেন, যদি বলতেন তোমরাও কোটা চাও না, আমরাও তো চাই না, আমরা তো হাইকোর্টের আদেশের বিরুদ্ধে আপিল করেছি। ছাত্রলীগ যদি মেধা না কোটা, মেধা মেধা বলে শিক্ষার্থীদের কাতারে যোগ দিত, তাহলে আজকের পরিস্থিতি সৃষ্টি হতো না বলে মনে হয় না। সরকারি বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের উপর যখন বাইরে থেকে আক্রমণ হতে লাগলো, তখন রাস্তায় নেমে এলো বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তারপর আমরা দেখলাম স্কুলের ইউনিফর্ম পরে কিশোর কিশোরীরা রাস্তায় নেমে এসেছে। বিশ্ববিদ্যালয় কলেজ বন্ধ করে কুলালো না, প্রাথমিক বিদ্যালয় পর্যন্ত বন্ধ করে দেওয়া হলো। বোঝাই যায় নীতি নির্ধারকরা এরকম ছাত্রশক্তির প্রচণ্ডতা আঁচই করতে পারেনি। ভেবেছিল ছাত্রলীগই যথেষ্ট হবে। ক্ষমতা মানুষকে নিঃসঙ্গ করে, ক্ষমতাকে ঘিরে থাকে চাটুকারেরা, তারা কখনো প্রকৃত সত্য কেন্দ্র পর্যন্ত পৌঁছাতে দেয় না। ক্ষমতা মানুষকে অন্ধ করে, বধির করে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ১৯৫২ সালের ফেব্রুয়ারিতে লিখেছিলেন, জনাব নুরুল আমিন কত বড় অপরিণামদর্শী কাজ করলেন, গুলি ছুড়লেন তাও ছাত্রদের উপর। মানুষের যখন পতন আসে তখন পদে পদে ভুল করতে থাকে। বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা বলছেন তাদের কোনো রাজনৈতিক এজেন্ডা নেই, কেউ এই আন্দোলন থেকে রাজনৈতিক ফায়দা নিক এটা তারা চান না। কোনো রকম ভাঙচুর, সন্ত্রাস, আগুন, ধ্বংসের সঙ্গে আন্দোলনকারীদের, শিক্ষার্থীদের কোনো সম্পর্ক নেই। এরপর শুরু হলো ধ্বংস, আগুন, লুটপাট। তখন হাজার হাজার মানুষ রাস্তায়। ঢাকায় এখানে ধোঁয়া উঠছে, ওইখানে দাউ দাউ আগুন জ্বলছে, দমকল সেখানে পৌঁছাতে পারছে না। সারা দেশ থেকে এখন ধ্বংসের যে যে বিপুল পরিমাণ বিবরণ আসছে তাতে মনে হয় দুটো দিন প্রশাসনের কোনো নিয়ন্ত্রণ ছিল না বহু জায়গায়। আন্দোলন আর কোটা সংস্কারে সীমিত রইল না। সবাই বলছে এর মূলে রয়েছে মানুষের বহুবিধ ক্ষোভ, জিনিসপত্রের দাম বেশি, মূল্যস্ফীতি লাগামহীন, একটার পর একটা দুর্নীতির খবর আসতে লাগলো। এমনকি প্রধানমন্ত্রী নিজে বললেন তার পিয়ন ৪০০ কোটি টাকার মালিক। নির্বাচন হয়েছে নামমাত্র, বিরোধী দলবিহীন, মানুষ কথা বলতে ভয় পায়, ফেসবুকে কিছু বললেই নেমে আসে সাইবার সিকিউরিটি, এলাকায় এলাকায় ক্ষমতাসীন নেতা, পাতি নেতাদের দৌরাত্ম্য। একদিকে ব্যাংক খালি করা হচ্ছে, আর একদিকে টাকা পাচারের দেশ শীর্ষ তালিকায় উঠে গেছে। এই সুযোগ নেওয়ার জন্য বসেছিল রাজনৈতিক ও আদর্শগত বিরোধীরা। বিএনপি প্রকাশ্যে ঘোষণা দিয়ে মাঠে নেমেছিল। তবে সরকার যেমনটা অভিযোগ করেছে, জামাত শিবির আগেই সারা দেশ থেকে ঢাকার আশপাশ থেকে অবস্থান নিয়েছিল। তা যদি হয়ে থাকে তাহলে বলতে হবে জামাত শিবির কর্মীদের কৌশল ধরতে ব্যর্থ হয়েছে।
শিক্ষার্থীদের এই আন্দোলনকে কেন্দ্র করে যখন সহিংসতা ছড়িয়ে পড়ে, তা হয়ে ওঠে লক্ষ্যহীন, নেতাহীন, কর্মসূচিহীন। এ ধরনের আন্দোলন বিপজ্জনক। কোনো দায়িত্ববান নেতা এই সময় রাস্তায় থাকলে জনতাকে এইভাবে মৃত্যুর মুখে ঠেলে দিতেন না। আমরা আমাদের রাজনৈতিক আন্দোলনের ইতিহাসে দেখেছি, দায়িত্বশীল নেতারা এই সমস্ত পরিস্থিতিতে বন্দুকের মুখ থেকে উত্তেজিত জনতাকে সরিয়ে আর এক দিকে নিয়ে যেতেন। স্বাধীন দেশে এত ব্যাপক আন্দোলন আমরা আর দেখিনি। আমরা তো ৯০-এর আন্দোলন মিছিলে ছিলাম, তাহলে ৯০ বা ৬৯-এর আন্দোলনের সঙ্গে এবারের আন্দোলন অনেক পার্থক্য রয়েছে। এই কথাগুলো লিখছেন আনিসুল হক, প্রথম আলোর ব্যবস্থাপনা সম্পাদক ও কথা সাহিত্যিক।